হ্যালো এভরিওয়ান, আমি ডাক্তার তমিজ। আজ কথা বলবো মানে বিবাহিত ছেলেদের ব্যাপারে। বিয়ের পর কি হচ্ছে, তিন চার বছরের সংসার ভালো চলছে, তারপরে শরীরে এনার্জি ফুর্তি পাওয়া যাচ্ছে না, পার্টনারকে ঠিকঠাকভাবে টাইমিং দিতে পারছেন না, ডিপ্রেশন থাকছেন, পার্টনারের কাছে গেলে দু তিন মিনিটের বেশি মানে পারছেন না, পার্টনার এতে খুশি হচ্ছেন না, আপনি ঠিকঠাক খাওয়া দাওয়া করছেন তাও শরীরে এনার্জি ফুর্তি নেই বা খেতে পারছেন না। এখনকার জেনারেশনে কী হচ্ছে, বেশিরভাগই fast food, burger, pizza, momo, chowmein, বাইরের তরকারি এসব খাবার খাচ্ছেন, খেয়ে শরীরে যে পরিমাণ এনার্জি ফুড দরকার, স্টেমিনা দরকার, সেটা পাচ্ছেন না এখন। তো আজ আমি কথা বলবো silajit gold ক্যাপসুলের ব্যাপারে। এটা তৈরি করে থাকে হচ্ছে ডাবর কোম্পানি। এটা যদি আপনি প্রত্যেক দিন একটা করে গরম দুধের সাথে রাত্রেবেলায় খান, কন্টিনিউ দশ দিন খান, দশ দিন খেলে কী হবে, আপনার যে শরীর দুর্বল, শরীরে এনার্জি ফুর্তি পাচ্ছেন না, সব কিছুই পাবেন এবং রাত্রেবেলায় আপনি আপনার পার্টনার কাছে গেলে টাইমিংটাও বেশি পাবেন। এর বেশি কিছু সাইড এফেক্ট নেই বলে চলে, যেমন হালকা বমি বমি ভাব, পেটে যন্ত্রণা, মাথা যন্ত্রণা, গ্যাস, এটাই হবে যেহেতু শিলাজিৎ আছে। আর যাদের ব্লাড প্রেশার হাই বা লিভারের সমস্যা বা কিডনির সমস্যা, তারা এসবটা অবশ্যই খাবেন না। আর মেয়েরা খাবেন না, সেটা শুধু ছেলেদের জন্য, যারা বিবাহিত পুরুষ তারাই খাবেন, ইয়াং ছেলেরা খাবেন না।